Channel A নিউজে সবাইকে স্বাগতম। বাগাতিপাড়ায় নিষিদ্ধ রাক্ষসী আফ্রিকান মাগুর মাছ বিক্রির দায়ে অর্থদণ্ড, জব্দকৃত মাছ দুটি এতিমখানায় বিতরণ। নিজস্ব প্রতিবেদক ফজলুর রহমানের তথ্য ও ছবিতে বিস্তারিত। নাটোরের বাগাতিপাড়ায় নিষিদ্ধ আফ্রিকান মাগুর মাছ বিক্রির দায়ে এক মাছ বিক্রেতার চার হাজার টাকা অর্থদণ্ড প্রদান করে তা আদায় করেছে ভ্রাম্যমাণ আদালত। শনিবার দুই আগস্ট রাত সাড়ে আটটার দিকে উপজেলার মালঞ্চি বাজারে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে এই অর্থদণ্ড করেন বাগাতিপাড়া উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মারুফ আফজাল রাজন।
পঞ্চাশ এর পাঁচের এক ধারায় চার হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হইল, আর আপনার মাছ জব্দ করা হইল। আর যদি আপনি এই অর্থদণ্ড দিতে না পারেন, সেক্ষেত্রে আপনাকে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড।
ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা গেছে, বাগাতিপাড়া উপজেলার পৌর এলাকার মালঞ্চি বাজারে শনিবার সাপ্তাহিক হাটে নিষিদ্ধ আফ্রিকান মাগুর মাছ বিক্রি হচ্ছে। এমন সংবাদের ভিত্তিতে রাত সাড়ে আটটার দিকে উপজেলা মৎস্য কর্মকর্তা এস এম মাহমুদুল হাসান ও মৎস্য সম্প্রসারণ কর্মকর্তা আশিক এস বি সাত্তারের সহযোগিতায় বাজার মনিটরিংয়ের অংশ হিসেবে বিশেষ অভিযান পরিচালনা করা হয়। এ সময় রাক্ষসী আফ্রিকান মাগুর মাছ বিক্রির অপরাধে উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মারুফ আফজাল রাজনের ভ্রাম্যমাণ আদালত এক খুচরা মাছ বিক্রেতার চার হাজার টাকা অর্থদণ্ড প্রদান করেন। পরে মাছগুলো জব্দ করে দুটি এতিমখানায় দেওয়া হয়। এ ব্যাপারে উপজেলা মৎস্য কর্মকর্তা এস এম মাহমুদুল হাসান বলেন, বাজার মনিটরিং কার্যক্রমের অংশ হিসেবে মৎস্য সম্প্রসারণ কর্মকর্তা আশিক এস বি সাত্তার কর্তৃক আফ্রিকান মাগুর জব্দ করা হয় এবং মৎস্য সুরক্ষা ও সংরক্ষণ আইন উনিশশো পঞ্চাশের ধারা তিন এবং বিধি আঠারো লঙ্ঘন করায় ধারা পাঁচ বিধি এক ধারায় অর্থদণ্ড প্রদান করা হয়। পরে জব্দকৃত মাছ মৎস্য আইনের ধারা দশ বিধি এক অনুযায়ী উপজেলার পাকা ইউনিয়নের মারিয়া ও গালিমপুর মোট দুইটা এতিমখানায় বিতরণ করা হয়। মৎস্য কর্মকর্তা আরও বলেন, আফ্রিকান মাগুর এতটাই রাক্ষুসে মাছ, সে সব জলজ জীব খেয়ে শেষ করে এবং পরিবেশ ও বাস্তুতন্ত্র হুমকির মুখে পড়ে জন্য এই মাছটিকে বাংলাদেশে চাষ, সংরক্ষণ ও বিক্রি নিষিদ্ধ করা হয়েছে। Rupaiya Jahan, desk report, Channel A News.